আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি আমাদপুরে নারী শক্তি সাউন্ড ঢুকছি। রাস্তা থেকে সরে যা। নারী শক্তির সাউন্ডের সাথে টক্কর নিতে আসছিস? একটা কথা বলি শোন, করোনা ভাইরাস যখন এসেছিল তখন একটা একটা করে শ্বাস রোধ করে মেরেছিল। আমি কিন্তু করোনা থেকেও মারাত্মক ভয়ঙ্কর। আমি যে এলাকায় ঢুকি সেই এলাকার মাইকগুলোকে ছাগলের মতো ছুটিয়ে হাঁপানি রোগীর মতো মারি। তাই বলছি, তোদের শাড়ি চুড়ি বিক্রির মাইক সেট নিয়ে নারী শক্তি সাউন্ডের সাথে টক্কর নিতে আসিস না, সব কটা টপকে যাবি।
বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আজকে আর একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে নারী শক্তি সাউন্ড, ছোট্টু মন্ডলের নারী শক্তি সাউন্ড সবাই চেনো। তো সেই নারী শক্তি সাউন্ডের একটি viral dialogue plus road show আজ তোমাদের দেখাতে চলেছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি সকলেই ভালোই লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।